তো রিসেন্টলি একটা নিউজ আর্টিকেলে আমি পড়লাম যে বিভিন্ন সময় আমাদের যে বাংলা ছবিগুলো এখানে রিলিজ করা হয়, সেই বাংলা ছবিগুলোর যে ওটিটি ভার্সান রয়েছে বা নিউজ মিডিয়া যেগুলো কিনে নেয় আর কি, আমাদের বিভিন্ন চ্যানেল যেগুলো রয়েছে, জলসা মুভিজ, জি বাংলা সিনেমা, তো সেই সমস্ত জায়গায় সিনেমাগুলোর যে স্যাটেলাইট ভার্সান আর কি, সেগুলো টিভি মিডিয়া কিনতে চাইছে না। এটা কিন্তু একটা বড় সমস্যা। এই সমস্যা নিয়ে এর আগেও আমরা খুব সংক্ষেপে একটা আলোচনা করেছিলাম। আজকে আমার মনে হলো এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করা প্রয়োজন। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা বাংলা সিনেমার হাল হকিকত বা বাংলা সিনেমার যে অবস্থা আর কি, সেগুলো নিয়ে আলোচনা করবো। আমরা এর আগে বিভিন্ন সময় ভিডিও তৈরি করেছিলাম, তবে আমার যেটা বারবার করে মনে হয়েছে যে এই মুহূর্তে যে বাংলা ছবিগুলো তৈরি করা হচ্ছে, নিউজ মিডিয়া পোর্টালে বারবার করে বলে দেওয়া হচ্ছে যে বাংলা সিনেমার ক্ষেত্রে শেষ যে দুজন সুপারস্টার আমাদের এই মুহূর্তে বাংলায় রয়েছে, আমরা বুঝতেই পারছি দেব এবং জিতের কথা বলা হচ্ছে। জিতের শেষ দুটো সিনেমা, মানে যে দুটো সিনেমা চেঙ্গিস এবং মানুষ, এই দুটো সিনেমার যে স্যাটেলাইট ভার্সান সেটা বিক্রি করতে করতে কালঘাম ছুটে গেছে। রাবণের বিক্রি করা হয়েছে, আমরা জানি রাবণ টিভিতে দেয়, কিন্তু এই দুটো সিনেমার ওটিটি ভার্সান বা এই দুটো সিনেমার যে স্যাটেলাইট ভার্সান টিভির পর্দায় দেখানো হবে, এই দুটো ভার্সান কিন্তু বিক্রি করার ক্ষেত্রে সমস্যায় পড়তে হয়েছে। দেবের যে সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলো একটু ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা তিনি বিক্রি করেছেন, তবে সেক্ষেত্রেও কিন্তু তাকে কালঘাম ছোটাতে হয়েছে। প্রডিউসাররা যদি এই মুহূর্তে ভাবেন যে আমি সিনেমা তৈরি করব, আমি ওটিটি ভার্সান বা টেলিভিশন যে মিডিয়া রয়েছে আর কি সেখানে বিক্রি করে দেবো, সেখান থেকে একটা বড় অ্যামাউন্ট আসবে, তাহলে কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় সেটা সব থেকে খারাপ ডিসিশন হবে। কারণ প্রডিউসার Svf এর মতো যেখানে প্রডিউসাররা বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে টেলিভিশনের লোকও কিন্তু যে সিনেমাটা থেকে লাভ উঠবে না, আপনি কি করে সেখান থেকে আশা করেন যে দেড় কোটি দু কোটি টাকা সেই সিনেমাটা টেলিভিশন মিডিয়া কিনে নেবে? বরং এখনও যদি টিভির পর্দায় বড় বউ ছোট বউ মেজ বউ অঞ্জন অঞ্জনবাবুর সিনেমা বা যে পুরনো যে সমস্ত সিনেমাগুলো রয়েছে প্রসেনজিৎ মিঠুনের, যদি সেগুলো চালানো হয়, লোকে বহুবার দেখেছে, কিন্তু তারপরেও কিন্তু সেগুলোর টিআরপি যথেষ্ট উপরে। কারণ দর্শক এই মুহূর্তে যে ফ্যামিলি অডিয়েন্স রয়েছে তারা সেই রকম ধরনের যে অডিয়েন্স আর কি, আমাদের বাবা আমাদের মা বা আমাদের ঘরোয়া যে সমস্ত অডিয়েন্স রয়েছে তারা কিন্তু সেই সিনেমাগুলোর সাথে এখনও কানেক্ট করতে পারে। আমাদের যে সিনেমাগুলো রয়েছে সেগুলো ওয়ান টাইম ওয়াচ, লাইক আপনি যদি অযোগ্যর কথা বলেন, আপনি যদি বুমেরাঙের কথা বলেন, ভালো ছবি, কিন্তু ছবিগুলো দর্শকরা একবারই হলে গিয়ে দেখছেন। সিনেমা হল থেকে যখন আমাদের টেলিভিশনের পর্দা দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু দর্শক দেখার জন্য কোনোভাবেই এক্সাইটেড নন। তো এইটা একটা বড় বিষয় এবং আমার মনে হয় যে এই যে সমস্যাটা রয়েছে এটা কিন্তু একদিনে দূরীভূত কোনোভাবেই হবে না। সিনেমার ক্ষেত্রে আমাদের বাংলা যে মিডিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম অন্যভাবে এই মুহূর্তে কাজ করছে। তারা পুরনো সিনেমাকে বেশি পরিমাণে দেখাচ্ছে, এমনকি নতুন যে চ্যানেলগুলো রয়েছে আপনি যদি দেখেন খুব নতুন কয়েকটা চ্যানেল, বাংলা টিভি চ্যানেল আর কি, সেগুলো খুলেছে আর কি, সিনেমা দেখানো হয়, রাত দিন সেখানে সিনেমা চলে, সেখানেও কিন্তু তারা পুরনো সিনেমাগুলোকেই তারা বেশি দেখানোর জন্য প্রেফার করছেন।
বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু এই সমস্যাটা বারবার করে দেখা যাচ্ছে। তো আমার মনে হয় যে এই সমস্যার সমাধান একটাই, আমাদের স্ক্রিপ্ট লেভেলে জোর দিতে হবে, গ্রাউন্ড লেভেলে জোর দিতে হবে, মাস অডিয়েন্সকে মানে একত্র করতে হবে। তারা যে ধরনের সিনেমা চান, তারা যে ধরনের সিনেমা দেখতে পছন্দ করেন বা যে সিনেমার মাধ্যমে তারা কানেক্ট করতে পারে, এই কানেক্ট করার ব্যাপারটা কিন্তু একটা বড় বিষয়। আজকে আমি টিভিতে বহুদিন পরে বড় বউ দেখছিলাম, বেশ কিছুদিন আগে আমি মেজো বউ দেখছিলাম, তার আগে আমি ছোট বউ দেখছিলাম। এবং শুধু এই সিনেমাগুলো নয়, আপনি চুমকি চৌধুরীর বা যে কোনো পুরনো যে যে নায়ক নায়িকা রয়েছে আর কি দু হাজার সালের পর পর বা তার আগে, আপনি যে কোনো একটা সিনেমা চালান, যে কোনো একটা মুমেন্ট থেকে চালান, অর্থাৎ মাঝখানে বা শেষের পার্টটা আপনি চালান, আপনি কিন্তু গোটা সিনেমার সাথে কানেক্ট করতে পারবেন। কিন্তু আজকের দিনের সিনেমা দর্শককে কানেক্ট করতে পারছে না, ফলত টিআরপি উঠছে না এবং টিভির যে স্যাটেলাইট ভার্সন আর কি, তারা কিন্তু বিক্রি করতে পারছে না। অন্যদিকে মিউজিক রাইটস, আমরা জানতাম যে একটা সময় সঙ্গীত বাংলার মতো বড় যে চ্যানেলগুলো ছিল আর কি, বা ধুম মিউজিকের মতো চ্যানেলগুলো ছিল, তারা কিন্তু একটা সময় বড় পরিমাণে বা যে মিউজিক রাইটস আর কি সেগুলো কিনে নিতেন, সিনেমার ক্ষেত্রে সুবিধা হতো। আজকের দিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্সের ওপর নির্ভর করে তো সিনেমা তৈরি করা যায় না, কারণ মাল্টিপ্লেক্স যদি কোনো কারণে সিনেমাটা না চলে, যেটা জিৎ প্রথম দিকে ভেবেছিলেন রাবণ করার সময় বা তার আগে বাচ্চা শ্বশুর বা এই ধরনের সিনেমা করার সময়, যে কোনোভাবে বক্স অফিস থেকে একটা যেরকম পরিমাণে একটা ডিসেন্ট অ্যামাউন্ট উঠে আসুক, তারপর সেটা যখন টিভির পর্দায় চালানো হবে অটোমেটিকলি সেখান থেকে আমরা একটা বড়, আমার প্রোডাকশন হাউসে আমি একটা বড় কিন্তু টাকা উঠিয়ে নিয়ে আসতে পারবো। কিন্তু সেই ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না, সেই ব্যাপারটা থেকে কিন্তু পিছিয়ে আসছে টেলিভিশন টেলিভিশনের দর্শক, তারা লস করে কোনোভাবেই কিন্তু সিনেমার যে রাইটস সেগুলো কিন্তু কিনতে তারা ইচ্ছুক নন। এখান থেকে আমাদের বেরোতে হবে, এটা একটা বড় সমস্যা। এবং কৌশিক গাঙ্গুলির ছবি, সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি বা অন্যান্য যে সমস্ত প্রডিউসার রয়েছেন, আমরা মানসী সিংহার নতুন সিনেমা এটা আমাদের গল্প দেখতে পেলাম, যেটা কিন্তু এখনও নন্দনে হাউসফুল যাচ্ছে, সেই ছবিগুলো স্যাটেলাইট ভার্সন, সেই ছবিগুলো টেলিভিশন ভার্সনও কিন্তু কেউ কিনতে চাইছে না। এটা কিন্তু একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এবং আমার মনে হয় এখান থেকে বেরোনোর একমাত্র উপায় গ্রাউন্ড লেভেলে দর্শকদের সাথে কানেক্ট করা, তাদেরকে বিশ্বাসযোগ্যতা দেওয়া। এবং আগে আমি বিভিন্নভাবে আলোচনা করেছি, যদি সেই দর্শককে আপনি কানেক্ট করাতে না পারেন তাহলে সেই দর্শক কখনো খুলে টিভির পর্দায় অ্যাড দেখে আপনার সিনেমা তিন ঘন্টা সিনেমা সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টা কখনোই তারা কিন্তু দেখবেন না। একটা বড় সমস্যায় দাঁড়িয়েছে। তাছাড়া বিভিন্ন ওটিটি মাধ্যমগুলো তো রয়েছে যেখানে একদম বিনা মানে কি বলবো কম খরচে অ্যাড ফ্রি তারা সিনেমা দেখতে পারেন আর কি। তো যে বয়স্ক অডিয়েন্সকে আপনারা টার্গেট করছেন, যারা মোবাইল ইউজ করেন না, যারা হইচই অ্যাপ ইউজ করেন না, যারা ওটিটি ভার্সনকে সবাই হ্যান্ডেল করতে পারে না, যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নেই, যারা সেভাবে সিনেমা পান না, তারা কিন্তু সেই সিনেমাগুলো দেখার জন্য টিভির পর্দা খুলে বসে। তো টিভির পর্দার ক্ষেত্রে কিন্তু এই ধরনের কানেকশনের ব্যাপারটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ হয়ে বস হয়ে দাঁড়ায়, নাহলে কিন্তু তারা কখনোই সিনেমা দেখবেন না। আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা প্রয়োজন, একটা বড় লেভেলে প্রয়োজন। এবং সবথেকে বড় বিষয় আপনারা জানাবেন দর্শকদের কি পয়েন্ট অফ ভিউ, দর্শকদের কি মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে কেন আজকে সিনেমাগুলো বড় বড় অ্যামাউন্টে তারা কিনতে চাইছেন না, টেলিভিশন মিডিয়া কিনতে চাইছেন না, এটা আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি যদি আমার সাথে সহমত হন অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।